বাঁধাকপি খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি পুষ্টিগুণে ভরপুর এবং শরীরের নানা উপকারে আসে। এতে রয়েছে প্রচুর পরিমাণ vitamin C, K, potassium, fibre, folate এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের শরীরের মোক্ষম একটা খাবার হিসেবে কিন্তু পরিলক্ষিত হতেই পারে। আজকের ভিডিওতে এই সস্তা এবং পুষ্টিকর খাবারটা আমাদের শরীরের কি কি আমূল পরিবর্তন ঘটাতে পারে, কি কি ধরনের পুষ্টি আমরা এটা থেকে পেতে পারি, কি কি উপকার পেতে পারি, সেই সম্পর্কে আলোচনা করব। আমি doctor Ashik, let's jump to the video. প্রথমেই যে বিষয়টা আছে সেটা হচ্ছে কনস্টিপেশন বা কষা পায়খানা। বাঁধাকপিতে থাকা ফাইবার আমাদের হজম শক্তি বাড়ায় এবং কনস্টিপেশন বা কষা থেকে কিন্তু আমাদেরকে রক্ষা করে। বাঁধাকপিতে থাকা পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম রক্তচাপ কমাতে সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের হার্টকে ভালো রাখতে সাহায্য করে। সুতরাং হার্টের রোগীর জন্য বাঁধাকপি আদর্শ খাবার। তিন নম্বর যে পয়েন্টটা, এটি কিন্তু ওজন কমাতে সহায়ক। কিভাবে? বাঁধাকপিতে ক্যালোরি খুবই কম থাকে, সুতরাং বাঁধাকপি খেলে আমাদের মোটা বা চর্বি হওয়ার সম্ভাবনা থাকে না এবং এটা পেটের মধ্যে দীর্ঘক্ষণ পরিমাণ থাকে, সুতরাং আমাদের অন্য কিছু খাবার থেকেও কিন্তু এটা বিরত রাখতেছে। সুতরাং আলটিমেটলি আমাদের ওজন নিয়ন্ত্রণ হচ্ছে। চার নাম্বার, ত্বকের যত্নেও কিন্তু এটা খুবই কার্যকরী। বাঁধাকপিতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ত্বককে উজ্জ্বল এবং স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। বাঁধাকপি আমাদের ইমিউনো সিস্টেমকে মজবুত করে। এতে থাকা ভিটামিন সি, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং সিজনাল বা সর্দি কাশি থেকে কিন্তু আমাদেরকে রক্ষা করতে বাঁধাকপি খুবই সাহায্য করে। বাঁধাকপিতে থাকা সালফার জাতীয় দ্রব্য, যেটা কিছু কিছু ক্যান্সারের জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারে এবং এটা আলটিমেটলি ক্যান্সারের ঝুঁকি কমাতেও সাহায্য করে বলে মনে করা হয়। তবে বাঁধাকপি খাবার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা বেশি রান্না করলে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। তাই হালকা রান্না করে বাঁধাকপি খান এবং এর সম্পূর্ণ পুষ্টিটা উপভোগ করুন। কিন্তু এখানে আরেকটা সতর্কতা আছে, যাদের থাইরয়েডের সমস্যা আছে তারা অবশ্যই বাঁধাকপি থেকে দূরে থাকুন, কারণ বাঁধাকপি থাইরয়েডের সমস্যাটাকে বাড়িয়ে দিতে সক্ষম। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।